ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ। তোমাদের সামনে এক্সাম এবং এই শেষ সময় পুরাটা প্রিপারেশন রিভিশন দেওয়ার যে প্রসেস, সুন্দর প্রসেস, সেটা নিচে আমি দেখাই দিব, দেখবা? চলো দেখে আসি। আর শুরুতে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা এই যে এখানে দিয়ে রেখেছি। আমার ব্যাচে সংযুক্ত হওয়ার জন্য, আমার বই নেওয়ার জন্য, সাজেশন নেওয়ার জন্য সব ক্ষেত্রে তোমরা এই নাম্বারে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা। তাহলে চলো প্রসেসটা সুন্দর করে দেখে আসি। শুরুতেই আমাদের তো শিখতে হবে, এই জন্য ক্লাসের দরকার, তাই না? তাই চলে যাবো ফেসবুকে এবং সেখান থেকে চলে যাবো আমাদের গ্রুপে। গ্রুপে যাওয়ার পরে অ্যানাউন্সমেন্ট অপশনে যাবা। চলো ধরো যে আমরা বাংলা ক্লাস করবো, সো এখানে শুরুতে বাংলার প্লেলিস্ট সুন্দর করে দেওয়া আছে। শুরুতে ক্লাসের নাম এবং নিচে ক্লাসের লিঙ্ক দেওয়া আছে। ক্লাসের লিঙ্কে ক্লিক করা মাত্র আমরা ক্লাসের মধ্যে ঢুকে যাবো এবং ক্লাসটা করে ফেলতে পারবো। আমাদের হাতে আর মাত্র আছে পঁচিশ দিন, সে অনুযায়ী এইখানে সুন্দর করে এই যে নাম্বারিং করে বাইশটা ক্লাসে পুরা বাংলাটাকে শেষ করে দেওয়া আছে। আচ্ছা, পড়া শেষ করছো, এবার এক্সাম দেওয়া দরকার। প্রতিদিন রাতে দশটায় এরকম এক্সাম লিঙ্ক দিয়ে দেওয়া হবে এবং এক্সাম লিঙ্কে ক্লিক করার পরে তুমি তোমার নির্দিষ্ট পড়ার উপরে এক্সাম দিয়ে ফেলতে পারবা। এখন এই যে তুমি এক্সাম দিলা, এই এক্সাম দিয়ে যদি তুমি ভালো মার্ক পাও তাহলে পরের দিন সকালে তোমার ইনবক্সে আমরা নিজে গিয়ে জিকে এবং জিএস আবার এগুলার মানে বাকি যেগুলো আছে সেগুলার সাজেশন তোমার ইনবক্সে গিয়ে দিয়ে আসবো। যারা যারা ভালো মার্ক যারা উঠাইতে পারবে তারা। সো তোমার পড়ার একটা তাগিদ থাকবে, প্রতিদিন পড়া করতে ইচ্ছা হবে, পড়া মিস দিতে ইচ্ছা হবে না। এই যে আমাদের স্পেশাল কার্যক্রম, এভাবে তোমরা কীভাবে যুক্ত হতে পারবা আমাদের এই স্পেশাল কার্যক্রমে, এটা ভিডিও শেষে উল্লেখ করব। এখন আপাতত দেখো আর কি কি থাকছে। এখন আগামীকাল কোন কোন টপিকের উপরে পড়া হবে, এই যে সুন্দর করে ছবিতে তোমরা দেখতে পাচ্ছ আজকে দিয়ে দেওয়া হয়েছে, ওরা প্রিপারেশন নিবে এখন। এখন তোমরা চোখের সামনে যেটা দেখতে পাচ্ছ সেগুলো হচ্ছে এই যে ডে ওয়ান, ডে টু এরকম করে দেওয়া আছে। মানে প্রত্যেক দিন জিকের জন্য শুধুমাত্র একটা করে পেজের সাজেশন দেওয়া হচ্ছে। এরকম করে মাত্র আমরা পঞ্চাশ পেজের মধ্যে পুরো জিকেটাকে শেষ করতে পারবো, সাধারণ জ্ঞানটাকে। এটা সমুদ্রের মতো ভাবার দরকার নাই, সাজেশনের মাধ্যমে অল্পের মধ্যে শেষ করতে পারবো। এবং এটা তোমরা যারা পাবা, তারা যারা পরীক্ষা ভালো করতে পারছে, ডে এইট নিচে আরও চলতেছে, তোমরা যারা পরীক্ষায় ভালো করবা তাদের ইনবক্সে গিয়ে আমরা দিয়ে আসবো। তাহলে কি বুঝলা কয়টা স্টেপ? শুরুতে ক্লাসের লিঙ্ক দেওয়া থাকবে, ক্লাস করে ফেললা, এরপরে পরীক্ষা দিলা, পরীক্ষায় ভালো করলে তুমি স্পেশাল ব্যাচে আসলা, স্পেশাল ব্যাচে স্পেশাল কিছু পাইলা। আর প্র্যাকটিসের ব্যাপারটা আমাদের পরীক্ষার আগে, মানে এই যে ধরো যে কাল রাত দশটায় পরীক্ষা, এর মধ্যে গ্রুপে আমি তোমাদেরকে সাজেশান দিয়ে দিব প্রয়োজনীয় সকল কিছু। সো সাজেশান থেকে শুরু করে বেসিক সব কিছুই কমপ্লিট হয়ে গেল। এখন এখানে যুক্ত হবা কীভাবে? আমাদের এই ব্যাচে যুক্ত হওয়ার জন্য কস্ট পড়বে তোমার শুধুমাত্র চারশো টাকা এবং এর মধ্যে আসলে পড়বা থেকে ক্লাস না হয় পাইলা। আমাদের যে মেইন বই দুটো আছে, এই দুইটা বইয়ের মানে যে যে বইয়ের মধ্যে সব কিছু তোমার সব পড়া আছে, এই দুইটা বইয়ের পিডিএফ তোমাকে ফ্রি দিয়ে দেওয়া হবে তোমার ইনবক্সে। তুমি ভর্তি হওয়ার সাথে সাথে মাত্র চারশো টাকায় ভর্তি হওয়ার মাধ্যমে তুমি এই বইগুলো পাবা এবং সাজেশান থেকে শুরু করে এই বাকি যত কার্যক্রম এই সবগুলো পাবা। এতগুলো স্টুডেন্টের সাথে পড়তে পারবা। যারা যোগাযোগ করতে চাও তারা এই নাম্বারে যোগাযোগ করে ফেলতে পারো। এবং এই শেষ সময় তোমার এই টোটাল প্রিপারেশনটাকে আশা করি আমি সুন্দর করে তোমাকে গুছাই দিতে পারবো। এবং চাইলে তুমি আমাদের ভিডিওর কমেন্ট বক্স বা সব জায়গায় যোগাযোগ করতে পারো।
মানে সরি মানে দেখতে পারো, যাতে করে তুমি বুঝো আর কি যে আসলে এই গ্রুপটা কেমন বা তোমার পড়া হবে কি না। তোমার সাজেশন থেকে শুরু করে পুরো শুরুতে তোমার বেসিক বিল্ড করা, তারপরে এক্সাম নেওয়া, তারপরে লাস্ট সময় যেহেতু আমরা আসলে এই পঁচিশ দিনকেই টার্গেট করে আমাদের এই ব্যাচকে তৈরি করেছি, যাতে এই পঁচিশ দিনে পুরোটা প্রিপারেশন আমরা চক্রাকারে একবার শেষ করে দিতে পারি। অ্যান্ড এক্সামও হবে কিন্তু ছয়টা মেগা টেস্ট হওয়ার নেওয়ার ইনশাআল্লাহ ইচ্ছা আছে, এই ছয়টা মেগা টেস্টের মাধ্যমে আমরা পুরোটা শেষ করে দেবো ইনশাআল্লাহ। তাহলে যোগাযোগ করতে পারো। আল্লাহ হাফেজ, ভালো থাকো সবাই।